হাজারো ফুলের সমাহারে সেজেছে যশোরের গদখালী। ফুলমোড়ের আশিক ভাইয়ের ফুলের দোকানে ফুল বিক্রির হিড়িক। কেউ আসছে নতুন, কেউ বা আসছে কয়েকবার। সাথে আছে পরিবার, কারোর আবার প্রিয়জন। বয়সের নির্ধারিত নেই কোনো সীমা। তবে উদ্দেশ্য একটাই, যশোরের গদখালীর পানিসারা হারিয়া মোড়ের ফুলের সৌন্দর্য উপভোগ করা। বন্ধুরা, আপনারাও যারা দেশের বিভিন্ন জায়গা থেকে এই গদখালীতে আসতে চান, আজকের জানাবো কিভাবে আসবেন এবং এখানকার সুন্দর সুন্দর স্পটগুলো দেখানোর চেষ্টা করব। আশিক ভাই, কেমন আছেন?
হ্যাঁ, এই আছি আলহামদুলিল্লাহ ভাই।
গদখালী তো এবার ঘুরতে আসাই লাগবে মানুষের, যে সুন্দর করে সাজাইছেন আপনারা।
হ্যাঁ অবশ্যই, দেখ কত সুন্দর করে সাজানো আছে ভাই,
হ্যাঁ, চারিদিকে ফুল আর ফুল।
ফুল আর ফুল ভাই। মানুষ দেখেন ভাই, সব ভাবিরা আইছে ঘুরতে, সব ভাবিরা।
দাদি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
এই গদখালিতে কি ঘুরতে আসছেন?
ঘুরতে আসছি।
দাদা আসছে?
আসছে।
কেমন লাগছে একটু বলেন দিন।
ভালো লাগছে।
তাই এর আগে আসছিলেন?
না।
কোথায় বাসা কোথায়?
ভাটপাড়া।
মাঠপাড়া এটা কোথায়?
ভাটপাড়া।
ভাটপাড়া, মহেশপুর।
হুম, হ্যাঁ, মহেশপুর থানা।
ও আচ্ছা আচ্ছা। বাংলাদেশের সবচেয়ে সৌন্দর্য উপভোগ করার একটি জায়গা হলো যশোর জেলার গদখালী। ঝিকরগাছা উপজেলার অবস্থিত প্রায় 25টি গ্রামে এখানে ফুল চাষিরা ফুল চাষ করে। বিশেষ করে শীতের শুরুতে এই সৌন্দর্যটা দর্শনার্থীরা আসলে খুব ভালোভাবে উপভোগ করতে পারে। আমরা এখানে আসার পরে দেখছি যে অনেক দর্শনার্থী তাদের পরিবার প্রিয়জনকে নিয়ে এই সৌন্দর্য উপভোগ করতে আসছে। বন্ধুরা, এবার আসুন কিভাবে আসবেন যশোরের গদখালীর এই পানিসারা হারিয়ার সৌন্দর্য উপভোগ করতে। যশোরের চাঁচড়া চেকপোস্ট থেকে মাত্র 16 কিলোমিটার দূরেই অবস্থিত এই গদখালীর 30 থেকে 35 মিনিটের রাস্তা বা পথ। যশোর বেনাপোলের বাস সহ আপনারা যে কোনো মাধ্যমেই এই গদখালী বাজারে আসতে পারেন। এছাড়া ঢাকা সহ অন্যান্য শহর থেকে আসতে গেলে অবশ্যই বেনাপোলের বাসে বা পরিবহন যোগে আসতে পারেন সোজা গদখালী বাজারে। এখানে নামলেই আপনারা এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। শীতে ভ্রমণ প্রিয় মানুষের জন্য অবশ্যই আমরা চাই আপনারা আসবেন আমাদের বাংলাদেশের ফুলের রাজ্য বা রাজধানীর এই গদখালীতে। নতুন রূপে প্রতিটি পার্ক তাদের নিজস্ব অর্থায়নে সাজিয়ে তোলার চেষ্টা করেছে ফুলের বিভিন্ন ডিজাইনের মাধ্যমে। তাই আপনারা আসুন এই হাড়িয়া পানিসারা গদখালীর সৌন্দর্য উপভোগ করে এই শীতের একটি সুন্দর মুহূর্ত উপভোগ করুন। পরিবার প্রিয়জন নিয়ে অবশ্যই আসবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। সবাই আমাদের পাশে থাকবেন। সকলকেই এই গদখালীতে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।